আজকে আপনাদের সাথে মধুপুর স্টাইলে গারোদের একটা অনেক জনপ্রিয় একটা খাবার পঞ্চমুখী কচু দিয়ে শামুক রান্না, তেল মশলা ছাড়া। এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে কাঁচামরিচ, লবণ, খাবার সোডা, আদা, পঞ্চমুখী কচু আর শামুক। তো শামুকগুলো তো ভালো করে কেটে বেছে নিয়েছি, হালকা একটু ভাপ সেদ্ধ করে নিয়েছি রান্নার আগে, তারপর এটা রান্না করেছি। এই রান্নাটা আমার অনেক প্রিয়, অনেক পছন্দের। আমরা যারা খেয়ে অভ্যস্ত আমাদের তো অনেক বেশি ভালো লাগে। আমি জানি আপনারা অনেকেই এটা খান না, যারা খান না স্বাভাবিকভাবে একটু হয়তো খারাপ লাগতে পারে, তো সেজন্য আমি দুঃখিত। আর আমি যেহেতু ভিডিও বানাই, ভিডিও শেয়ার করি, তাই আমি আমি যা করি, যেগুলো আমার পক্ষে শেয়ার করা সম্ভব সেগুলোই শেয়ার করি। কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কাউকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য না। এটা জাস্ট আমার ভালো লাগা, এটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও অনেক বেশি ভালো লাগছে। তো বছরে সবসময় খেতে পারি না, এই।